कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे।
করা হলো, তারপরে এই দেখতে পাচ্ছ দুটো জানলা, এটা একটা, এই দুটো, তারপরে এই দুটো জানলাতে করা হবে।
দিশাহারা কেমন বোকা মনটা রে।
প্রথমে এটাতে এই দুটো আছে, কিন্তু পেজগুলো বোঝা যাচ্ছে না, হাত দিয়ে পুরোটাই শুনবে না তো,
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे।
জানো শুনবে না হাত একদম হাত পিছিয়ে দিয়ে ভেঙে দিবে। এর এর সঙ্গে না আরো একটা ইয়ে দিতে হবে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
আর এই
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন দেখো সকালবেলাতে উঠে আমি তোমাদেরকে বাইরের পরিবেশটা একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? এই যে এটা হচ্ছে আমাদের কোয়ার্টারের পেছন সাইড। সকাল সকাল উঠে যতক্ষণ না সূর্যি মামার মুখ দেখছি ততক্ষণ কিন্তু আমার মনটা একদমই ভালো হয় না। তো এই যে দেখো সকালে উঠে এই ড্রাই ফ্রুটসগুলো এখন বের করলাম, বর খাবে, আমিও কিন্তু খাবো। এই যে দেখো কত রকমের ড্রাই ফ্রুটস, দেখো বন্ধুরা একটা একটা করে অনেক কিছুই কিন্তু আছে। তো বর খেয়ে চলে গেছে। তো যাওয়ার পর এখন এই যে দেখো আমি পান্তা ভাত খাবো বলে কিন্তু বসে পড়েছি। এই যে দেখো শসা, পান্তা ভাত। আজকে অনেক দিনের পর অল্প একটুখানি পান্তা ভাত ছিল, কালকে রাতের ভাত বেঁচে গেছিলো, সেটাই জল দিয়ে দিয়েছিলাম। তো সেটা নিয়ে আমি এখন বসে পড়েছি। আর দেখো খেতে বসতে বসতে ভিডিও করার সাথে সাথেই কিন্তু বরও চলে এসছে। ও সকালবেলাতে গেছিলো, আবার কিন্তু মাঝখানে এসছে। আর আসতে ও বলছে তুমি পান্তা খাচ্ছ? আমি বলছি হ্যাঁ। ও সকালে গেছিলো, আলু ভাজা যে করেছি দেখতে পাচ্ছ, আমি আমার জন্য আলু ভাজাটা রেখেছি পান্তা ভাতের সাথে খাবো বলে। ও কিন্তু মুড়ি মাখিয়ে সকালবেলাতে ড্রাই ফ্রুটস আর মুড়ি খেয়ে গেছিলো। আর আমার জন্য যে ড্রাই ফ্রুটস রেখে গেছিলো আমি কিন্তু আর খাইনি, মানে কি বলবো, তখন ওর সাথে একটুখানি খেয়েছিলাম যে ও কিন্তু আবার বলে গেছিলো যে না তুমি পুরোটা খাবে, আমি কিন্তু খাইনি, রেখে দিয়েছিলাম। সেটাই এখন আমার বর বকতে বকতে ও নিজে খেলো। এই যে দেখো বাটিতে ও বসে বসে আমার পাশে খাচ্ছিল। আর ওকে বললাম তুমি একটুখানি পান্তা ভাত খাও, ও বলছে না না আমি একটু পর চলে আসবো, আমি আর পান্তা ভাত খাবো না, আমি যাবো।
আর এই যে দেখো তারপরে তো বর গিয়েছিল, তো তারপরে কিন্তু তাড়াতাড়ি আবার চলেও এসছিলো। তো যাই হোক, এখন দেখো তাড়াতাড়ি করে যেই চলে এসছে। আর আজকে বিকালে নাকি, আজকে হচ্ছে সানডে, তো ওই কারণে কিন্তু সকালবেলাতে এসছিলো, দিয়ে আবার একটুখানি গিয়েছিলো, দিয়ে তারপরে তাড়াতাড়ি করে আবার চলে এসছিলো। আর বিকালবেলাতে সম্ভবত আজকে হাফ ডে দিবে, মানে ওই কারণে বর কিন্তু তাড়াতাড়ি করে চলে এসছে। এখন এই যে দেখো দোকানে, দোকানে এসে কী নিচ্ছে দেখতে পাচ্ছ, পেরেক নিচ্ছে। এই যে দেখো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো, বর এই ভিডিওগুলো করে এনেছিল, তো ওই কারণে কিন্তু এইভাবে করেছে, আর সেটাই আমি তোমাদের সাথে এখন share করছি। এই যে দেখো বাড়ি চলে এসছে, আর বাড়িতে এসে এইগুলো নিয়ে এসছে আজকে। এই যে দেখো একটু আজকে ফাঁকা পেয়েছে আমার বর, তাও দেখো আমার বরের শান্তি নেই, ফাঁকা পেলেও কিন্তু ওর শান্তি নেই, মানে ও যে কোনো না কোনো কাজ করে। তো কি করবে বলো, ডিউটির মাঝে মাঝে এইসবও করতে হয়, যেহেতু আমাকে কোয়ার্টারে রেখেছে, কি করবে বলো। আমারটাও তো আমার মানে ওর চিন্তা থাকে না, মানে বাইরে ও যখন থাকে ও কিন্তু আমাকে নিয়েও চিন্তা করে যে আমি একা একা থাকি, তাছাড়া এখানে হাতির উৎপাতও প্রচুর, তো ওই কারণে। তো এখন দেখো
হাতিকে আটকানোর জন্য এখন দেখো বরবাবু এইসব প্রচেষ্টা করছে, কি করছে না করছে অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওতে share করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে বর কি করছে। এই যে দেখো বর এখন একটা একটা করে জিনিস আমাকে চাইছে, আর ওকে আমি একটা একটা করে জিনিস এনে দিচ্ছি ওর হাতে হাতে। আর এখন বন্ধুরা প্রচুর পরিমাণে রোদ, তাও আমার বর এই বাইরে বসে বসে কাজ করছে। আর এই যে দেখো, এই যে জানলায় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার কিচেনের মানে যে রান্নাঘরের জানলা আর কি। এই যে জানলাটা দেখতে পাচ্ছ, জানলায় কীভাবে করা আছে দেখতে পাচ্ছ। এই জানলাটা অলরেডি দুবার ভেঙে দিয়েছে হাতি। তা আমার আগে যে দিদিভাইটা ছিল ওই দিদিভাইটাই আমাকে বলেছে যে দুই ভার ভাঙা হয়ে গেছে, ওই কারণে কিন্তু আমরা এইভাবে করেছি। কোনো দিনও রান্নাঘরের এই জানলাটা খোলো না, মানে খুলবে না কোনো দিন। তো আমি কিন্তু রীতিমতো আমি যবে থেকে এসেছি একদিনও কিন্তু রান্নাঘরের দরজা আমি খুলি না, ওইভাবেই কিন্তু পুরো সেট করা আছে। আর বাকি যে কোয়ার্টারের জানলাগুলো আছে ওই জানলাগুলোতে করবে বলে কিন্তু আমার বর ওইভাবে, তো এখন ওইগুলোই করছে আমার বর, দেখতে পাচ্ছ। আর প্রচুর রোদ, আমার বর এখানে বসে বসে করছে। আমি তো মানে এখানে দাঁড়িয়ে ওকে একটা একটা করে জিনিস দিচ্ছিলাম, আর পুরো গা পুড়ে যাচ্ছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো।
বরের সামনে এখানটায় বসছি, ও কি করছে ওটাই দেখছি।
এই যে দেখো আমি কিন্তু, আমাকে বর আবার বলছে তুমি রোদে বসো না, তুমি ভেতরে বসো, ভেতরে বসো।
এই যে দেখো ও কি করছে ওটা দেখছি, আমি এইদিকে বসছি।
আর আমি তো বর এলে ওর সাথে কথা বলতে একটু বেশি ভালোবাসি, ওই কারণে কিন্তু ও যেখানে থাকে আমি ওর সাথে বক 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 করতে থাকি।
কখন যে শেষ হবে বুঝতে পারছি না, যখন শেষ হবে তোমাদেরকে তখন দেখাবো যে কি করলো।
মানে কি করবো বলো, সারাদিন যখন কোয়ার্টারে একা থাকি না, ও এলে কিন্তু ওর সাথে কথা বলতে প্রচুর পরিমাণে ইচ্ছে করে।
এখনো শেষ হয়নি। কই কি স্মেল আসছে, স্মেল আসছে। হুম হুম এক্ষুনি এলো, এতক্ষণ আসছিল না কই। হ্যাঁ এক্ষুনি এলো, কিছু একটা স্মেল আসছে, বুঝতে পারছি না কিসের স্মেল। এই যে
আসার সঙ্গে সঙ্গে ও বসে পড়েছিল কাজ করতে, খাওয়া দাওয়া আমাদের কিছুই হয়নি। ওকে বলছি বারবার চলো খেয়ে নিব, চলো খেয়ে নিব, ও বলছে তাড়াতাড়ি করে দিয়ে একটুখানি তারপরে খাবো। তো এখন দেখো কাজ বন্ধ করে ও এখন এই যে দেখো খাবো, খাওয়ার পর কিন্তু ও বলল আর বাকি ওই জানলায় ওইগুলো দিয়ে তারপরে আবার যেতে হবে ডিউটিতে, কারণ আবার ফোন এলো যেতে হবে কিন্তু ডিউটিতে। তো যাই হোক এখন এই যে দেখো আমি খাবো বলে দুজন দুই দিকে এই যে দেখো থালাতে ওর জন্যও বেড়ে নিয়েছি, আমার জন্যও বেড়ে নিয়েছি।
সত্যি কথা বলতে বরের সাথে কাটানো এই ছোট ছোট মুহূর্তগুলোই আমার জন্য সেরা কোয়ার্টারে। আর প্রতিটা fouji wife চায় তার নিজের প্রিয় মানুষের সাথে কিছুটা সময় হলেও কোয়ার্টারে স্পেন্ড করতে। আর এই জিনিসগুলো সারা জীবনের জন্য পুরো স্মৃতি হয়ে থাকে। আমরা প্রত্যেকে জানি কোয়ার্টারটাই হচ্ছে আমাদের কাছে একেবারে নিজেদের সংসার। আমরা যারা ফৌজি স্ত্রীরা আছি তারা কিন্তু সবাই জানি যে কোয়ার্টারটাই হচ্ছে আমাদের একেবারে নিজেদের সংসার। এখানে না থাকে কারুর মতের পার্থক্য, না থাকে কারুর গালমন্দ কথা, না থাকে কারুর মানে কি বলবো অনেক কিছুই বুঝতে পারছো যে এখানে আমরা পুরো নিজেদের মতো করেই থাকি। এটা পুরো আমাদের নিজেদের সংসার, বুঝতেই পারছো। প্রত্যেকটা মেয়ে কিন্তু চায় যে তার একটা নিজের সংসার হোক, যেখানে
এখানে থাকবে না কোনো কৈফিয়ত, যেখানে থাকবে না কোনো মতের পার্থক্য, যেখানে থাকবে না কোনো কিছু জিজ্ঞাসা করা, মানে কি বলবো একেবারে নিজের সংসার মানে যেটা হয় আর কি। তো যাই হোক, এখন দেখো বর কিন্তু একটা একটা করে করছে। এই যে দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে ওইগুলো দেখাচ্ছি। এই যে দেখো সবগুলো করে ফেলেছে, আর বর ওইদিকে নিয়ে চলেও গেছে কটা, ওইদিকে করছে, আর আমাকে বললো নিয়ে যেতে এক একটা করে। চলো আমি তোমাদেরকেও দেখাবো যে কি করছে বর ওইদিকে। চলো এই দরজাটা বন্ধ করে দিই। আর এই যে দেখো এটা হচ্ছে আমার সামনের, এই যে সামনের সাইডটা দেখতে পাচ্ছ। এই যে আমাদের দরজাটা বন্ধ করে দিই চলো, না দরজা বন্ধ করলে আবার কিন্তু মশা পুরো ঢুকে বন বন করবে। এই যে দেখো এটা হচ্ছে আমাদের কোয়ার্টারে একেবারে ফ্রন্ট সাইড, মানে সামনের সাইডে আর কি। এই যে সামনের সাইডে আমাদের তিনটে জানলা আছে, একটা রুমে হচ্ছে একটা জানলা। এই যে এটা হচ্ছে আমাদের বেডরুমের জানলা, বেডরুমে কিন্তু একটাই জানলা রয়েছে। এই যে দেখো একটাই উইন্ডো রয়েছে। এই যে এটা, এটাই প্রথম বর কমপ্লিট করছে। বর বলছে তুমি একা রাতে ঘুমাবে যখন আমি ডিউটিতে চলে যাব, তখন যদি হাতি এসে ভেঙে দেয়, ওই কারণে বর আগে ওই জানলাটাই করছে, মানে কি বলবো। তো চলো আবার কটা নিয়ে যেতে বললো। এখন এই যে দেখো আমি এক একটা করে নিয়ে যাচ্ছি আর তোমাদেরকে এইভাবে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো মানে আজকে সারাদিন লেগে যাবে, তাও হয়তো পুরোটা কমপ্লিট করতে পারবে না। আর এই যে দেখো এখানটায় রেখে দিলাম। চলো এখন বিকালের যে কাজগুলো আছে ওইগুলোও আমাকে কমপ্লিট করতে হবে।
জানলায় এইভাবে কিন্তু লাগানো হচ্ছে। এই যে আমাদের জানলা, এটা এটা হচ্ছে আমাদের বেডরুমের, বেডরুমের এটা না, এটা বেডরুমের। আর ওই দিকে রুমটায় দুটো আছে, দুটো জানলায়। এটা একটা লাগানো কমপ্লিট করা হলে তারপরে ওই দিকে দেখতে পাচ্ছ দুটো জানলা, এই যে এটা একটা আর ওই দিকে একটা, এই যে এই দুটো। তারপরে এই দুটো জানলাতে করা হবে। প্রথমে এটাতে কমপ্লিট করা হচ্ছে, বেডরুমের যেই জানলাটা আছে সেটাতে প্রথম কমপ্লিট করা হচ্ছে। এই যে এই যে দেখো এইভাবে আছে, কিন্তু পেরেকগুলো বোঝা যাচ্ছে না। হাতি এসে ঘোড়ার ডিম শুনবে না গো, জানো শুনবে না হাতি, দেখবে হাতি ঠিকই ভেঙে দিবে। এর এখানে না আরও একটা ইয়ে দিতে হবে, মানে ইয়েগুলো তারা যেভাবে দিয়েছে, ওই দেখো ওদের কোয়ার্টারে কীভাবে দিয়েছে দেখো, ওদের কোয়ার্টারের সামনে এইভাবে বাঁশ দিয়ে, ওদের কোয়ার্টারের সামনে বাঁশ দিয়ে এইভাবে কীভাবে একটা তারটা তার দিয়ে এভাবে এ করে দিয়েছে। আমি বরকে বলছি ওটা করতে, বর করছে না, ওটা পরে পরে করবে বললো, এটা করার পর।
এই যে দেখো বর কি করছে, আর আমি এখানটায় বরকে পাহারা দিচ্ছি। বর এখন হাতি আসবে না বলে কি করছে দেখো আমাদের কোয়ার্টারের জানলায়, আর আমি দেখছি। আর এদিকে আমাদের আজকে বাতাসও হচ্ছে ভীষণ পরিমাণে, হাওয়া বইছে।
এই যে রান্না খুলি যায়।
দেখে দেখে দেখে,
হ্যাঁ,
হ্যাঁ এটা খোলা হয়ে যাচ্ছে নাকি? আমি ভেবেছি খোলা যাবে না।
আমার মতো আছে, তোর মতো নাকি?